আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের আপনাদের একটা কোকা পণ্ডিতের একটা নকশা অর্থাৎ একটা তাবিজ শেয়ার করব, যাদের উপরে শত্রু দীর্ঘদিন লেগেই আছে বাট আপনি কিছু করতে পারছেন না, আপনি তার একটা কিছু একটা করে দিতে পারবেন, অর্থাৎ তার ফ্যামিলির উপর কিছু একটা করে দিতে পারবেন, সেরকম একটা তাবিজ শেয়ার করব, যার জন্য তাকে অনেক দিন ভুগতে হবে। অর্থাৎ ভুগতে মানে সে ফের পাবে না। আজকে যে তদবিরটা হবে, যে কোনো মানুষের বিবাহ বন্ধ করা একটা নকশা দেবো, যেদিন আপনার বাড়ির আশেপাশে শত্রু থাকে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে, আপনি দেখবেন তার শিয়ানা একটা মেয়ে আছে, এই তাবিজটা আমি যে তাবিজের কথা বলবো, এই তাবিজটা আপনি শুধু অঙ্কন করে তিনটে তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে এবং একটা তাবিজ যার এই কাজটা করবেন তার সীমানায় চলাফেরা রাস্তায় অথবা বাড়ির মধ্যে, আর একটা তাবিজ নদীতে নিক্ষেপ করতে হবে, আর একটা তাবিজ চৌরাস্তা মোড়, যেটা চৌরাস্তা রাস্তা বলে, ওই সাইডে মাটিতে রাস্তার সাইডে আপনি পুঁতে দেবেন। তারপরে দেখবেন এর যে কারিশমা, ওর যতই চেষ্টা করুক বিবাহ বন্ধ হয়ে যায়, বিবাহ হবে না। তো স্ক্রিনের মধ্যে ফলো করুন, এই তাবিজটা লেখার নিয়মটা আমি বলে দিচ্ছি। তাবিজটা যে দেখলেন আপনারা, এই তাবিজটা আপনারা সকাল 9টা থেকে 11টা আগ পর্যন্ত, সকাল 9টা থেকে 11টার মাঝে যে সময়টা থাকবে, 9, 10, 11, 2 ঘন্টার মধ্যে আপনাকে অঙ্কন করতে হবে। যে কোনো দিন করতে পারবেন। তবে তাবিজটা লেখার টাইমে উত্তর দিকে মুখ করে সামনে দুইটা আগরবাতি জ্বালাবেন। দুইটা আগরবাতি জ্বালিয়ে লাল পেন দিয়ে যেভাবে লেখা আছে দেখলেন, ওই সিস্টেমে তিনটা তাবিজ অঙ্কন করবেন। একদিনেরই কাজ আপনার, মাত্র তিনটা তাবিজের দ্বারাই বিবাহ বন্ধ হয়ে যাবে। তবে কোনো আপনারা চাইবেন না কোনো ভালো মানুষের উপরে, অর্থাৎ একজন প্রাপ্ত ছেলের উপরে, প্রাপ্ত মেয়ের উপরে এই কাজটা করবেন না। খবরদার, যে আমি অন্যায় ভাবা কারো বিবাহ বন্ধ করব, তার জন্য গুনাহগার কিন্তু আপনিই হবেন। কিয়ামতের দিন কিন্তু আপনাকে এর পাপচিত্ত করতে হবে। তো কেউ খারাপ উদ্দেশ্য করবেন না। আমি তাদের জন্য এজাজত মন থেকে পারমিশন দিলাম, যাদের উপর শত্রু লেগে আছে, আপনার নিজের সন্তানের উপর অনেক কিছু খারাপ করে তারা, এবার আপনি তার কিছু একটা করতে পারবেন বলে আপনাদের এই বিদ্যাটা আমি শিখিয়ে দিলাম। তো যারা ক্লাসে ভর্তি হতে চান ক্লাস করতে পারেন, যারা কিতাব অর্ডার করতে চান অথবা কিতাব ডাইরেক্ট নিতে চান অথবা পিডিএফ নিতে চান, তারা অনেক মোবাইল নাম্বার দেওয়া আছে আমার, 9635394736 এই নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ডাইরেক্ট কেউ কল করবেন না, ডাইরেক্ট কল করে রিসিভ হবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন তারপরে কল। যে কোনো দিন কিতাব তাবিজটা লিখে কাজ করতে পারবেন, লাল পেন দিয়ে লিখবেন।
পাক পবিত্র অবস্থায় লিখবেন। তাবিজটা খুব ভয়ঙ্কর। 3 রাস্তার অর্থাৎ 4 রাস্তার মোড়ে একটা দাফন করবেন, আর একটা সীমানায় দাফন করবেন, আর একটা নদীতে নিক্ষেপ করবেন। ইনশাল্লাহ বিবাহ খুব দ্রুত বন্ধ হয়ে যাবে, ওর আর বিবাহ হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।